আমি অনেকদিন যাবত কথা বলতে যাচ্ছি এই হেলমেটটা নিয়ে। আমি আসলে একক ভিডিও কখনোই দেই নেই, ফার্স্ট টাইম আজকে দিচ্ছি, যেটা হচ্ছে টর্কের ইভো। তো হেলমেটটা আমার কাছে দারুণ লাগে, এই বাজেটে আমি বলবো যে সবচেয়ে বেস্ট হেলমেট এখন এইটাই। তো আমি এখন আছি হচ্ছে Bikers Corner, আর আমার পাশে তানভীর ভাই আছে। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও কিছুদিন পরে আসলাম। তো তানভীর ভাই জানাইলো যে লেটেস্ট একবারে এই টর্কের হেলমেটগুলো আসছে, তো এইগুলোর প্রাইস সম্পর্কে, ফিচার সম্পর্কে, ডিটেলস সম্পর্কে সবকিছু আমাদের তানভীর ভাই জানাবে। আর এটা হইতেছে ঢাকা মগবাজারের শোরুমটা। যে হেলমেটটা পছন্দ হবে ছোট্ট করে কি করবেন, স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর যদি শোরুমে আসতে চান মগবাজার, একবার Bikers Corner address, phone number সবকিছু স্ক্রিনে আছে। তারপরে ভাই ডিটেলস বলে দিবে, আমরা বাইরে যেও আপনাদের দেখাই দিব, যদিও আপনারা সাইনবোর্ড এভরিথিং সবকিছু দেখতে পাচ্ছেন। সো আর আমি বেশি বকবক না করি, আমি একেবারে তানভীর ভাইয়ের কাছে যাই আর এটার ডিটেলস সম্পর্কে জানি। Let's go.
আসসালামু আলাইকুম বাইকার্স। আমরা আজকে যে হেলমেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশের মিড রেঞ্জের মধ্যে খুবই জনপ্রিয় একটা মডেল। এটা হচ্ছে টর্কের ইভো মডেল। হ্যাঁ, যেটা সার্টিফিকেশনে যদি আলোচনা করি আমরা, D O T and I S O certified, B S T I certified, তিনটা সার্টিফাইড আছে। এবং এটার ওয়েট ব্যালেন্স যদি আমি দেখাই, চোদ্দোশো প্লাস মাইনাস, এই যে চোদ্দোশো গ্রাম প্লাস মাইনাস। হ্যাঁ, আর এটাতে যেটা স্পেশাল যে ব্যাপার, এই তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা হেলমেটে আমার মনে হয় না কোনো কোম্পানি দিতে পারছে এখন পর্যন্ত thirty pin lock supported.
Pin lock supported দিছে,
হ্যাঁ, ইভেন স্মোকি ভাইজর দিছে, যেটা খুবই লাইট স্মোকি, যেটা একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে।
এই ক্লিয়ার দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি আসি আমরা, এটা নোজ গার্ড দেখেন, এই বাজেটে এত সুন্দর নোজ গার্ড প্রিমিয়াম হেলমেট ছাড়া কেউ দিতে পারেনি। দ্বিতীয়ত আসেন হচ্ছে এটার প্যাডিং কোয়ালিটি দেখেন, এখানে রিফ্লেক্টর করা হয়েছে, আর খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক প্যাডিং, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন। আরেকটা মজার বিষয় দেখেন, তিন হাজার দুইশো টাকা দুইশো পঞ্চাশ টাকা বাজেটের হেলমেটে কমিউনিকেটর হোল করা আছে। দেখেন এই এদিক দিয়ে পুরোটা কমিউনিকেটরের স্পিকার, তার সবকিছু সিস্টেম করা আছে।
আচ্ছা
দেখছেন, এই বাজেটে আপনি পাইছেন এখন আপনার ভিডিওতে?
না ভাই, এজন্য আমি ফার্স্টেই বলছি বেস্ট হেলমেট।
আপনি তো অনেকদিন অনেকদিন ধরে হেলমেট ভিডিও করছেন। আচ্ছা, এই যে washable padding, part to part পুরো খুলে ওয়াশ খুলে হেলমেট আপনি ওয়াশ করতে পারবেন, পার্ট টু পার্ট সব খুলে ওয়াশ করতে পারবেন।
না
এখানে খুব সুন্দর একটা এই যে চিন গার্ড দেওয়া হয়েছে, খুবই সুন্দর, যেটা আপনার ধুলাবালি থেকে আপনাকে সেভ করবে।
হ্যাঁ,
ওভারঅল হেলমেটের শেপ যদি আপনি দেখেন, খুব নাইস একটা মিনি স্পয়লার ইউজ করা হয়েছে। হ্যাঁ, এই যে এক কথায় অসাধারণ, এক কথা অসাধারণ দেখেন। হ্যাঁ, টর্কের ইভো প্রাইস মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, যেটা সত্যি মানে বলতে গেলে অসাধারণ।
বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম,
টর্ককে ধন্যবাদ দিতে হবে এই জন্য যে তারা এই অল্প বাজেটে আমাদেরকে সব ফিচার সহ একটা হেলমেট দিচ্ছে, যেটা অনেকের বাজেট প্রবলেম, তাদের জন্য বেস্ট। ভেন্টিলেশন আছে, খুব সুপার ভেন্টিলেশন আছে, যেটা বাতাসের এয়ার ফ্লো খুবই ভালো কাজ করে। পিছনে দুইটা ভেন্টিলেশন আছে, এক্সিট। আচ্ছা, এইটার প্রায় অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এখন সবগুলো কালার নিয়ে বলে দিব।
ফিচার সবকিছু ভাইয়া জানাই দিছে, এবার আমরা কালার গুলা দেখবো।
আমরা ফিচার সব বলি, ফিচার সব টু সেম, শুধু এখন কালারগুলো আমরা দেখাবো।
এটাও কিন্তু সুন্দর।
এই যে এটা চারটা কালার, সিলভারের মধ্যে, সিলভারের মধ্যে গ্রে, একটা কার্বন একটা শেড আছে দেখেন।
হুম,
হ্যাঁ, সাইজ আছে M L X L double X L. হ্যাঁ, আর যাদের পছন্দ হবে যে আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি, স্ক্রিনশট নেন আর দ্রুত আপনাদের স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা চাইলে Bikers Corner আপনার পেজে আমাদের সরাসরি এস এম এস করতে পারেন। আমরা চাইলে আপনার শপে এসেও নিতে পারবেন, আর চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব পাঠাও অথবা স্টেড ফাস্টের মাধ্যমে, বা আপনারা যেভাবে নিতে চান। হ্যাঁ, এই যে এইটারই সেম আরেকটা কালার আছে, আমি যদি একটু দেখাই। এইটার এই জায়গাটা হচ্ছে সিলভার, এই যে একটু রেড, দেখেন সেম জিনিস, শুধু সিলভারের জায়গাটা রেড অ্যাড হয়েছে, ঠিক আছে।
এটা রেড কম্বিনেশন,
আর ভাইজার কিন্তু লাইট স্মোকি, খুবই দারুণ।
হুম
তো এত সুন্দর হেলমেটগুলো এই বাজেটে আমি বলবো মিস করবেন না, যাদের যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন। হ্যাঁ, আর আপনারা তো সবাই জানেনই Bikers Corner এ কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে আপনারা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড গ্রে, হালকা কিছু কাজ করা, যেটা আসলে দূর থেকে আমি জানি না ক্যামেরা কত সুন্দর লাগছে, যে এখানে দেখেন একধরনের কাজ করা আছে, কোটি কোটি একদম স্টাইল করা আছে, যেটা এক কথা অসাধারণ, মানে কোনোটা থেকে কোনো গ্রাফিক্স মানে কম না।
হুম
হ্যাঁ, এই যে দেখেন এটা ব্লু একটা কাজ করা আছে, এইটারই সেম ভাই আরেকটা সেম, জাস্ট ব্লুর জায়গায় রেড। হ্যাঁ, ব্লুর জায়গায় রেড, এই যে দেখেন ব্লুর জায়গায় রেড। হ্যাঁ, তাই আমি বলবো এত সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু অবশ্যই Bikers Corner আসতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা যদি আমি খুব সহজ করে বলে দিই, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর আরেকটা ইনফরমেশন আমি একটু ভিডিও মাঝখানে দিয়ে দিই, আমাদের অনেকেই আমাদেরকে বারবার ফোন করছে, আমাদের সাইনবোর্ড দোকান খুঁজে পাচ্ছেন না। আসলে আমাদের সাইনবোর্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এই সাইনবোর্ডটা একটা লাল কালার একটা সাইনবোর্ড আছে, যেটা দেখলে আপনারা আমাদের সব আছে, শুধু সাইনবোর্ডটা চেঞ্জ হয়েছে। তো আপনারা এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগার কিছু নেই, চাইলে আমাদেরকে ফোন দিতে পারবেন যদি দোকান খুঁজে না পান। এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে ব্লুর মধ্যে। হ্যাঁ দেখেন, দেখছেন এই ব্লুটা কিন্তু ভাই, ব্লুটা বলতে দেখেন একটু লাইটিং, মানে একটু রিফ্লেক্টর যে ব্লু, ওই ব্লু ইউজ করা হয়েছে, শাইনিং কালার আর কি।
শাইনিং কালার।
সার্টিফিকেশন তো বলাই আছে, dot and I S O certified, B S T I তিনটা সার্টিফাইড। ওয়েট মাত্র চোদ্দশো গ্রাম। এই বাজেটে এই রেঞ্জে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা আমি বলবো অসাধারণ হেলমেট। হ্যাঁ অসাধারণ। আচ্ছা এইবার আসেন যেটা সবার চাহিদা, সব মডেলে যদি একটা ব্ল্যাক না থাকে তাহলে কি হয়?
না, ব্ল্যাক থাকতে হবে, রাইট।
বাংলাদেশের প্রত্যেকটা হেলমেটে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে। এই যে এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক, ঠিক আছে। সাইজ আছে কিন্তু M L X L double X L পর্যন্ত। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন Bikers Corner পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এত সুন্দর হেলমেটটি, আর ওয়েট ব্যালেন্স কিন্তু খুবই নাইস। হ্যাঁ আমি কিন্তু এই খেলতেছি, মানে কোনো কিছু নাই যে জোর হইতেছে, হ্যাঁ একেবারে সহজ, ঠিক আছে। আর স্ক্রিনে থাকা নাম্বার তো আছেই, আপনারা চাইলে আমাদের সরাসরি কোনো ডিটেল জানতে হলে আমাদেরকে সরাসরি কল করতে পারবেন, আর চাইলেও এস এম এস করতে পারবেন। এই যে আমাদের সপ্তাহে কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত, শুধু শুক্রবার সকাল সাড়ে এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। এই এটা হচ্ছে ম্যাটের মধ্যে, ম্যাট আর হালকা গ্রে সিলভার, দেখেন কালারটা কত জোস। এবার যদি আমি ভাইজারটা একটু না খুলি কেমন দেখা না, একটু পরি না ভাই এটা।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা হেলমেট লক ইউজ করা হয়েছে, হেলমেট লক করার জন্য। বিসমিল্লাহ।
কেমন
দেখেন লুকটা দেখেন, সুন্দর ভাই,
অসাধারণ, মানে প্যাডিং কোয়ালিটি সবকিছু। আর মোট কথা তিন হাজার টাকা বাজেটে আপনি কি কি পাচ্ছেন, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা বাজেটে আপনি কি কি পাচ্ছেন? থার্টি পিন লক সাপোর্টেড পাইছেন, খুব সুন্দর একটা স্মোকি ভাইজর পাইছেন, কমিউনিকেটর লাগানোর জন্য হোল পাইছেন, ডট অ্যান্ড আইএসও বিএসটি তিনটা সার্টিফাইড পাইছেন, এত নাইস একটা স্পয়লার পাইছেন। আর কি চান? আমার মনে হয় এনাফ, একটা হেলমেটের যথেষ্ট যা যা থাকার কথা এটাতে তাই আছে, ঠিক আছে?
এনাফ।
তো এত সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু যে যেটা বললাম Bikers Corner এ চলে আসেন। আর Bikers Corner আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমরা যতদিন থাকবো আপনাদের বিশ্বাসের সাথে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে যাবো বা সার্ভিস দিয়ে যাবো। আমাদের শপ অ্যাড্রেসটা যদি আমি আবারও সহজ করে বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। আমার এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Tejgaon airport Uttara ring road road আর এই পাশে যেটা হচ্ছে মগবাজার চৌরাস্তা মোড়। এই যে মোড়ের পাশে হচ্ছে মসজিদ দেখা যায়। আর এই যে আমাদের নিউ সাইনবোর্ড, এই সাইনবোর্ড থেকে অনেকে দ্বিধাদ্বন্দ্বে বোঝেন যে আপনাদের সাইনবোর্ড কোথায়। হ্যাঁ, এই যে আমাদের Bikers Corner লেখা আছে, আর আমাদের Bikers Corner তো আছেই। তা আপনাদের যাদের যাদের লাগবে চাইলে আপনারা অর্ডার করে দেন, আর আমাদের চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বাংলাদেশের সকল ধরনের ব্র্যান্ডের হেলমেট আছে, রেইনকোট আছে, অ্যাক্সেসরিজ আছে, বাইকের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি অর্ডার প্রসেসটা যদি সহজ করে বলে দিই, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করবেন, যেই প্রোডাক্টটা ভালো লাগবে এটা একটা ছবি আমাদেরকে দেবেন। আপনারা অনেকে ফোন করে আমাদেরকে কালার বলে দেন, আসলে ওইভাবে তো হয় না, কারণ এক একটা মডেল অনেকগুলো কালার। একটু আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদের একটা ছবি শেয়ার করবেন, দেন আমরা আপনাদেরকে কি কি করতে হবে নাম ঠিকানা সব দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে আমাদের শপে তো আসতেই পারবেন। তো দেরি না করে ইনশাআল্লাহ এত সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য Bikers Corner যোগাযোগ করুন, আর নয়তো আমাদের শপে চলে আসুন আর আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।